হেফাজত এটা কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না। আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো, আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন, ঘোষণা দেন, তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল। কিন্তু যদি উট পাখি হই, উট পাখির অবস্থা যখন বলা হয় তুমি বোঝা বহন করো না কেন, বলে আমি তো পাখি। বলে উড়াল দাও না কেন, বলে আমি তো উট। এরকম না, স্পষ্ট।
চরমোনাই পীর সাহেব ইতিমধ্যে একটি বক্তব্য দিয়েছেন যে হেফাজত কেন রাজনীতি করেন। এই বক্তব্যটা নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা ঝড় বইছে। বিশেষ করে কওমি আলেম ছাত্রদের মাঝে একটি সংঘর্ষ তৈরি হয়েছে, যুদ্ধর কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়া। আসলে আমরা যে এই কিছু অদ্ভুত অযৌক্তিক কথা মাঝে মাঝে শুনি, যেটা শুনলে এক প্রকার আমাদের কষ্ট লাগে, কেন এইসব যোগ্য ব্যক্তিদের মুখে অযোগ্য কথাগুলো ওঠে। শেখ চরমোনাই, আপনি তো জানেন ভালো করে যে হেফাজত রাজনীতি করেন না। ইদানিং কি হেফাজত রাজনীতি করতেছেন? আগেও করেন নাই, এখনও তো হেফাজত রাজনীতি করেন না। তাহলে আপনার মধ্যে থেকে এখন নতুন করে এই একটি সংঘর্ষমূলক আলোচনা কেন বেরিয়ে আসলো আমি জানি না। আমার তো সন্দেহ হয় যে সংসদে ধর্মমন্ত্রী হিসাবে হেফাজতের নাইবে আমির ডক্টর আফামা খালেদ গিয়েছেন এই হিংসায়। সংসদে আল্লামা মামুনুল হক সাহেব উচ্চাঙ্গে স্থানে সম্মানের সাথে গেলেন, সেনাবাহিনীদের সম্মানের সাথে আল্লামা মামুনুল হককে সেনাবাহিনী প্রধান সম্মাননা জানালেন এই হিংসায়, নাকি হেফাজতের ভক্তবৃন্দ বাড়তেছে এই হিংসায়? আমি কোনোভাবেই বুঝতেছি না যে আপনি কেন হেফাজতের বিপক্ষে বা হেফাজত নিয়ে প্রশ্ন করলেন। হেফাজত তো আগেও রাজনীতি করেন নাই, এখনও রাজনীতি করছেন না। আপনি যদি বলেন যে মামুনুল হক সাহেব তো হেফাজতের একজন নেতা, তিনি রাজনীতি করতেছেন, জুনায়েদ আল হাবিব তো হেফাজতের একজন মহাসচিব, তিনিও রাজনীতি করতেছেন, আমি বলবো যে আল্লামা মামুনুল হক সাহেব তো হেফাজতের ব্যানার নিয়ে রাজনীতি করেন না, তিনি খেলাফতে মজলিসের ব্যানার নিয়ে রাজনীতি করেন। জুনায়েদ আল হাবিব তো হেফাজতের ব্যানার নিয়ে রাজনীতি করেন না, তিনি জমিয়তে ইসলামের ব্যানার নিয়ে রাজনীতি করেন। তাহলে ইদানিং যারা হেফাজতের নেতাকর্মীরা রাজনীতি করতেছে, হেফাজতের ব্যানার নিয়ে তো করতেছে না। তাই হেফাজত রাজনীতি করেন না ঠিক, কিন্তু হেফাজত তো রাজনৈতিক দলদেরকে নিয়ন্ত্রণ করেন, রাজনৈতিক দলগুলোর দিক নির্দেশনা দিয়ে থাকেন। হেফাজত তো রাজনীতি করেন না, এটা সুস্পষ্ট। আগেও যেই উসুলের ভিত্তিতে হেফাজত চলতো, এখনও সেই একই উসুলের মাতাহাতে হেফাজত আছে, কোনো পরিবর্তন আসে নাই। মামুনুল হক, জুনায়েদ আল হাবিব এরা তো গত বছর, তার আগের বছর, আরও 4-5 বছর আগ থেকেও তো তারা রাজনীতির সাথে সম্পর্ক ছিল।
তখনও তো এনারা হেফাজতের নেতাকর্মী হিসেবে ছিলেন। তো চরমোনাই পীর সাহেবের এই প্রশ্নটা আগে তো ছিল না, তাহলে নতুন করে প্রশ্ন করার কারণ কি আমি বুঝতে পারছি না। আপনারা আজ আলেম ওলামাদের ভিতরে মতানৈক্য সৃষ্টি করেন, একজন আরেকজনের ভিতরে কাদা ছোড়াছুড়ি করেন, অথচ এই সমন্বয়ক যারা আছেন পুরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে একটি গণ আন্দোলন করে উঠাইল। গণ আন্দোলনের সমন্বয়কদের মাঝে দুইজন সংসদে গেল, বাকিগুলো যেতে পারল না। তাদের মাঝে কোনো মতানৈক্য এ পর্যন্ত সৃষ্টি হয়েছে? এ পর্যন্ত কোনো আলোচনা সমালোচনা হচ্ছে না। কিন্তু আমাদের আলেমরা আজ যদি একজন উপরের লেভেলে চলে যায়, তাদের দেখে আমাদের হিংসা লাগে, তাদের দেখে আমাদের সমালোচনা করতে মন হয়, তাদের দেখে আমরা ঘৃণা করি, ঘৃণা পোষণ করি, তাদের দেখে আমাদের গা চুলকায়। এই জন্য আমরা আলেমরা কোনোদিন সংসদে যেতে পারবো না। এই দেশে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। কোনো আলেমদের মাধ্যমে কখনো গণ আন্দোলন করা সম্ভব না, কারণ একজন আরেকজনকে দেখতে পারেন না। আজ আপনারা আলেম আলেমে দ্বন্দ্ব করছেন, অথচ মুফতি জসিমউদ্দিন রহমানির মতো মানুষ সেই জেলের ভিতরে অবস্থান করছে। আপনারা আলেম আলেমে রাজনীতি নিয়ে ব্যস্ত, অথচ মুফতি জসিমউদ্দিন রহমানি সহ অসংখ্য আলেমরা জেলখানার ভিতরে কাতরাচ্ছে, জেল জুলুম রিমান্ডে ভোগ করতেছে। তাদেরকে সারানোর জন্য তো কোনো আপনাদের ভূমিকা দেখলাম না। অথচ ছাত্র সমাজ গণ আন্দোলন করে দেশ স্বাধীন করার পরে সেই ছাত্রদেরকে মুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে মুক্ত করেছেন। জামাত ইসলামের নেতাকর্মীরা দেশ স্বাধীন হওয়ার পরে তাদের মুক্ত করলেন কয়েদিদের, কিন্তু হেফাজত, চরমোনাই, কওমি উলামায়ে কেরাম আপনারা দেশ স্বাধীন করার পরে রাজনীতি নিয়ে ব্যস্ত, একজন আরেকজন সমালোচনার পিছনে ব্যস্ত, অথচ মুফতি জসিমউদ্দিন রহমানি সহ সিলেটের আলেম আরও কয়েকজন আলেম, প্রায় অসংখ্য 15-20 জন আলেম হবে, তাদেরকে সারানোর জন্য কোনো ভূমিকা আপনারা দিলেন না। তাহলে আপনাদের প্রতি আস্থা, আপনাদের প্রতি ভালোবাসা মানুষের কেমনে থাকবে? আমি তো বলতে পারি ছোটো মুখে আপনারা এক প্রকার স্বার্থান্বেষী রাজনীতি করেন। মনে রাখবেন, যতদিন পর্যন্ত ন্যায় নিষ্ঠার সাথে না চলা হবে, আপনি আলেম হন, জালেম হন, আপনার প্রতি মানুষের সম্পূর্ণ আস্থা আসবে না।